আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন এটা দাম?
ভাই দাম চাই ছেষট্টি,
বিক্রি
ভাই দাম বলে পঁচপান্ন।
পঁচপান্ন বলে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন একবারে?
আর কিছু আগে আগে হলে বিক্রি করে দেবো ভাই,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বার নাম্বারটা বলেন তো, নাম্বার বলেন।
দিতে পারবো ভাই। Zero one nine six four seven three nine one six three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে সুন্দর বাচ্চা, মাথাটা একটু চালান তো। এই যে বাচ্চা, বাচ্চার বাচ্চার রাজা। বয়স কয় মাস হবে? বয়স
বয়স চার মাস ভাই।
চার মাস।
জি ভাই।
বেশ সুন্দর বাচ্চা, চার মাস বয়স হবে। আর এই জোড়া কত? এই জোড়া এই জোড়া
এই জোড়া চাওয়া একশো বিশ ভাই,
বিক্রি
বিক্রি একশো বারো হলে দেওয়া যাবে ভাই।
একশো বারো হলে দেওয়া যাবে। আচ্ছা, একশো বারো হলে দেওয়া যাবে শাহিওয়ালের বাচ্চা,
হ্যাঁ ভাই।
একশো বারো হলে দেওয়া যাবে। দুটি বাচ্চা বেশ সুন্দর, শাহিওয়ালের বাচ্চা। কোনটা ভাই জামাই? কয়টা কয়টা নিয়ে আসছেন আজকে? পাঁচটা। এই যে হাই সেরা মানের, সেরা মানে সেরা কোয়ালিটির বাচ্চাগুলো দেখছিলাম। আচ্ছা, এই জোড়া কত? জোড়া বিক্রি একবারে
একবারে বিয়াল্লিশ
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার। কত পর্যন্ত বলে কাস্টমার? বত্রিশ তেত্রিশ বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে? পাঁচ মাস। পাঁচ মাস হবে। দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড়, একেবারে সেরা মানের কোয়ালিটির বাচ্চাটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কত চাইছেন? এটা বিক্রি
পঁচাশি দাম, সাতাত্তর হলে বিক্রি করবো।
সাতাত্তর। কত পর্যন্ত উঠছে দাম?
পঁচাত্তর।
ষাঁড় বাচ্চা। শোক দেখছিলাম এই এটাও উনি সাতাত্তর হলে বিক্রি করবে। ষাঁড় বেশ সুন্দর শাহিওয়ালের পাকড়া।
শাহীওয়ালের দুটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি। দামাদামি চলছে এখানে। কত?
ভাই দেড়শো কয়, দেড়শো ভাঙিবা কয়,
দেড়শো ভাঙবা কয়, তো কত হলে বেচা মানে একবারে?
আর আমরা দেড়শোর উপর চাচ্ছি, ষাট চাচ্ছি, পাঁচ পনেরো ষাট।
আচ্ছা ষাট চাউজান, পাঁচপান্ন ষাট,
হাটে মিলবি না কোথাও হাটে।
বাহাত্তর চাওয়া, বেচা কিনা কত? পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? ষাট একষট্টি বাষট্টি পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর।
এটা কি করবো ভাইয়া?
গিরের বাচ্চা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কত ভাই দাম কত?
পঁচানব্বই।
বেচা
বেচা নব্বই।
নব্বই। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ, বিরাশি তিরাশি কয়।
কাস্টমার কত বলে? শাহীওয়ালের বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর।
আর কাল নয়টার সময় রাত নয়টা
এ ও আস্তে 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 আস্তে। কত ভাই দাম এটা কত?
আসতে দাও বেটা।
হ্যাঁ একবারে সস্তা।
হ্যাঁ ভাই, একবার আজ সস্তা ভাই, সস্তা সস্তা দিচ্ছি ভাই।
কত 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 ভাই
চাচ্ছি তো ভাই পঁচানব্বই ভাই, পঁচানব্বই ভাই, একবারে পঁচাশি দাম ভাই।
কত একবারে? হ্যাঁ পঁচাশি দাম ভাই। কত পর্যন্ত বলো ভাই কাস্টমার?
অত্যাচারে হয় না ঘুম।
এই দুই এক হাজার কম আশি বলে ভাই।
আচ্ছা দুই এক হাজার আশি কয়। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
কত চাচা এটা?
দাম পঁচাশি,
বেচা
দেড়টা বাহাত্তর।
বাহাত্তর। শাহিওয়ালের বাচ্চা
ও দাদা পাওয়া যায়নি আজকে হাট দিয়ে গরু তুলতে আছে একে। আগে এই গরু আপনি ভিডিও করেন নাই,
দেখছিলাম এখানে বেশ
ক্লায়েন্টের গরু
হাট সাথে দাম।
আপনারও লাভ আমারও লাভ, আমার চাচারও। হ্যাঁ
কত এটা বিক্রি? বিক্রি কত একবারে? কত হলে বেচা মানে? চুয়াত্তরের উপরে, কমে নাই। শাহিওয়ালের বাচ্চা। এটা কি রে ভাই? এটা ফ্লাগ বি?
লাগবি ভাই,
হ্যাঁ, কত জোড়া কত ভাই?
ভাই জোড়া তো দেড়শো
একবারে কও।
চাইছি, একশো তিরিশ আশি, ও আশি দিন একশো ষাট চাইছি, দেড়শো হলে দিব।
একশো তিরিশ। দেড়শো হলে দিবেন।
এটা বাহাত্তর কত,
এটা বাহাত্তর কত? আর এটা কত কয়?
ওটা ওটা কত? ছেষট্টি, ছেষট্টি কত?
হ্যাঁ, ছেষট্টি। ছেষট্টি কয়। বাচ্চাগুলো বেশ সুন্দর, মুড়ি বাচ্চা, কালারফুল।
কিনে না থাকলে আমি কেন চাইবো?
এখানে দামাদামি চলছে।
দাম আছে একবার বেচার কথা কয়।
আপনি দাম লাগাই দেন।